আসসালামু আলাইকুম ওয়েলকাম বন্ধুরা মুসকান বিউটি টিপস এ আপনাদেরকে স্বাগত উজ্জ্বল ফর্সা ত্বক আমরা সবাই পেতে চাই আমাদের ত্বককে উজ্জ্বল ফরসা এবং দাগমুক্ত করে তোলার জন্য বিভিন্ন কৃত্রিম তৈরি প্রসাধনই ব্যবহার করি কিন্তু খুব ভালো একটা ফল কিন্তু পাই না আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে এমন একটি প্যাক নিয়ে হাজির হয়েছি যার ব্যবহারে মাত্র তিন দিনে আপনাদের ত্বক হবে কাচের মতো চকচকে এবং দাগমুক্ত তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান উপকরণটি লাগবে সেটি হচ্ছে আলুর পেস্ট আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি এখন এই আলুটিকে আমি খোসা ছাড়িয়ে দিচ্ছি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাক্টেরিয়াল উপাদান যা আমাদের ত্বক থেকে দাগসব বলি রেখা বয়সের ছাপ দূর করতে সাহায্য করে আলুর রস নিয়মিত ব্যবহারে আমাদের ত্বক কতটা উজ্জ্বল খসা হয়ে যায় তা যারা এই আলুর এপ্লাই করেন তারাই জানেন বিভিন্ন কারণে আমাদের ত্বকে কালো দাগ বা কালচে নিয়মিত অ্যাপ্লাই করলে ত্বকের সমস্ত কালো দাগ কালচে দূর হয়ে যাবে বন্ধুরা আমি এই আলুটিকে টুকরো করে কেটে নিচ্ছি আমি এটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব আপনারা চাইলে স্লাইজার দিয়ে স্লাইজ করে নিতে পারেন কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলে সব থেকে ভালো হয় আমি ব্লেন্ডারের বাটির মধ্যে সম্পূর্ণ আলুর টকরাগুলো দিয়ে দিচ্ছি এখন এটিকে ব্লেন্ড করে পেস্ট করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা দেখুন আমি সম্পূর্ণ আলুটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি আমি এখন এই পরিষ্কার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আলুর পেস্ট এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টক দই টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড যা আমাদের ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে বিভিন্ন কারণে আমরা রোদে ঘোরাফেরা করি এবং আমাদের ত্বকে একটা কালচে ভাব পড়ে যায় এই কালচে ভাব দূর করতে এই আলু এবং টক দই অনেকটা উপকারী বন্ধুরা এর মধ্যে এখন দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস আমি এখানে একটি লেবুকে টুকরা করে কেটে নিয়েছি এখন এই লেবুর টুকরাটি থেকে লেবুর রস চেপে চেপে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড লেবু আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে ত্বক থেকে কালো দাগ কালচে ভাব বয়সের সাপ দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে এই লেবুর রসের ভূমিকা অপরিসীম শুধুমাত্র এই লেবুর রস আমাদের ত্বকে নিয়মিত অ্যাপ্লাই করলে আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার কালো দাগ কালচে ভাব খুব দ্রুতই দূর হয়ে যায় তো বন্ধুরা এর পরের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু আপনারা অবশ্যই চেষ্টা করবেন খুব ভালো মানের মধু নেওয়ার জন্য মধু যদি ভালো না হয় তাহলে সেটি কিন্তু আপনাদের ত্বকের জন্য খুব একটা উপকার করবে না প্রাচীনকাল থেকে এই মধু রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে মধু ব্যবহারে আমাদের ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে খুব অল্প বয়সে যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে যায় তাদের জন্য এই মধুর প্যাক অনেকটাই উপকারী এই প্যাকটি তৈরি করতে আমি যে যে উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে তো বন্ধুরা দেখতেই পারছেন আমার স্কিন হোয়াইটেনিং প্যাকটি তৈরি হয়ে গেছে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটি কিভাবে অ্যাপ্লাই করবেন আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি আপনারা এটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন মুখের ত্বককে অ্যাপ্লাই করার পূর্বে মুখের ত্বকটি ভালো করে পরিষ্কার করে নেবেন এবং আপনাদের একটি হাতে এই ব্যাগটি লাগিয়ে নিয়ে এইভাবে মুখের ত্বকে ভালো করে স্ক্রাব করবেন এমন ভাবে স্ক্রাব করতে হবে যেন এই প্যাকটি কোপের গোড়া দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে এই প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করলে ত্বককে ভিতর থেকে ডিপ ক্লিন করবে এবং ত্বকের ভিতরে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দেবে এবং ত্বক হবে উজ্জ্বল ফর্সা এই প্যাকটি নিয়মিত ব্যবহারে ইনশাল্লাহ আপনারা আপনাদের ত্বকে অনেকটাই উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন এ ব্যাটি লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য ত্বকটি শুকিয়ে গেলে নর্মাল দিয়ে পরিষ্কার করে নিয়ে আমি ফিরে আসছি দেখুন আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি আমি মাত্র একবার ব্যবহার করেছি তাতে আমার ত্বকের পরিবর্তনটা তো বন্ধুরা অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন আমার এই প্যাকটি ব্যবহার করে আপনাদের তকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন ধন্যবাদ